তোমার এই ভিডিওতে তুমি যে চরম মিথ্যাবাদী, জাহিলে মুরাক্কাব, তুমি নিজেই প্রমাণ করেছো।
তিনি এটাও প্রমাণ করতে চাইছেন যে আমরা যে ঈদে মিলাদুন নবী মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস, এটা আমাদেরকে ঢোল ডাবলা বাজিয়ে, আমাদেরকে ট্রাক্টরে করে ডিজে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে রাস্তাকে জ্যাম করে আমাদেরকে সেই ঈদে মিলাদুন নবী পালন করতে হবে। তিনার বক্তব্য এটাই।
চলমান আমার এই ভিডিওতে কোনো জায়গায় প্রমাণ করতে পারবে কি যে আমি বলেছি ঢোল তাবলা ডিজে নিয়ে জুলুস করতে হবে? পারবে না। কিয়ামতের সকাল পর্যন্ত যদি সময় দিই, আমার এই ভিডিওর মধ্যে কোনো জায়গায় প্রমাণ নাই যে ডিজে, ডুগি তবলা, ঢোল নিয়ে জুলুস করতে হবে। এটা কোনো গোস্তাখে রাসূল এটা প্রমাণ করতে পারবে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হে আমার মিল্লাতি ভাই ও ভগিনীরা, আমি আজ দ্বিতীয় পর্বে জাহিলে মুরাক্কাব আব্দুস শুকুর সালাফি একে কিছু প্রশ্ন ও চ্যালেঞ্জ করতে চাই। নাম্বার এক, আব্দুস শুকুর সালাফি, তুমি জবাব দাও, তোমার নামের পাশে সালাফি লেখা রয়েছে, কোন সহি হাদিসে লেখা আছে যে নিজ নামের পাশে সালাফি লিখতে হবে? উত্তর দাও। নাম্বার দুই, হোয়াটসঅ্যাপ, ফেসবুক, ইউটিউব, অর্থাৎ এই মিডিয়ায় বসে মিডিয়ার মাধ্যমে তোমাদের তথাকথিত এই প্রতিবাদ বা ইসলামিক দাওয়াত যেটাকে বলছো, কিন্তু আসলে এটা ইসলামিক জামাত, ইসলামিক দাওয়াত নয়, এটা সমাজকে গুমরাহি গুমরাহি করা। তো এটা যে ইউটিউব, ফেসবুক বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে করতে হবে, এটা কোন সহি সহি হাদিসে আছে? এটা উত্তর দাও। নাম্বার তিন, একমাত্র সহি হাদিসকেই মানতে হবে। এই মর্মে আল্লাহ রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কোন একটি হাদিস পারবে দেখাতে? উত্তর দাও। তার মানে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে একমাত্র সহি হাদিসকেই মানতে হবে, এই মর্মে কোনো কল কি আছে? উত্তর দাও। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস মুবারককে বুখারী শরীফ, তিরমিজি, ইবনে মাজা দেগার বিভিন্ন হাদিস শরীফের নাম দিয়ে, মানে যে নামকরণ করা হয়েছে, নামকরণ দিয়ে হাদিস মুবারক প্রচার করা এটাও চরম বেদাত। তোমার কাছে জানতে চাই, এই নামকরণ দিয়ে হাদিস মুবারক প্রচার করতে হবে, কোন সহি হাদিস আছে? উত্তর দাও। এইরকম হাজারো হাজারো প্রশ্ন চলে আসবে, একটিরও উত্তর দিতে পারবে না। প্রস্রাব পায়খানা করে ফিল্ড ছেড়ে পালিয়ে যাবে। তোমার এই ভিডিওতে তুমি যে চরম মিথ্যাবাদী, জাহিলে মুরাক্কাব, তুমি নিজেই প্রমাণ করেছো।
তিনি এটাও প্রমাণ করতে চাইছেন যে আমরা যে ঈদে মিলাদুন নবী মানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম দিবস, এটা আমাদেরকে ঢোল ডাবলা বাজিয়ে, আমাদেরকে ট্রাক্টরে করে ডিজে নিয়ে রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে রাস্তাকে জ্যাম করে আমাদেরকে সেই ঈদে মিলাদুন নবী পালন করতে হবে। তিনার বক্তব্য এটাই।
চলমান আমার এই ভিডিওতে কোনো জায়গায় প্রমাণ করতে পারবে কি যে আমি বলেছি ঢোল তাবলা ডিজে নিয়ে জুলুস করতে হবে? আপনাকে চ্যালেঞ্জ করছি, পঞ্চাশ হাজার টাকা চ্যালেঞ্জ করছি, পঞ্চাশ হাজার টাকা চ্যালেঞ্জ থাকলো এই মিলাদুন নবী নিয়ে, মিলাদ শরীফ নিয়ে, নবী পাক সাল্লাল্লাহু তাআলা সাল্লামের যে মিলাদ শরীফ জাস্টে জুলুস আমরা মানাই, একে যদি তোমরা যাই নাজাইজ হারাম প্রমাণ করতে পারো, তাহলে আমরা চ্যালেঞ্জ করছি তোমাদেরকে পঞ্চাশ হাজার টাকা আমরা পুরস্কার দেব। পারবে না। কিয়ামতের সকাল পর্যন্ত যদি সময় দিই, আমার এই ভিডিওর মধ্যে কোনো জায়গা প্রমাণ নাই যে ডিজে, ডুগি তবলা, ঢোল নিয়ে জুলুস করতে হবে, এটা কোনো গোস্তাখে রাসূল এটা প্রমাণ করতে পারবে না। মূর্খ, নালায়েক, জাহিলে মুরাক্কাব, ফুলুর বলদ, এসব মিথ্যা প্রপাগান্ডা ছড়িয়ে মানুষকে গুমরাহি করছো, এর হিসাব মাওলার আদালতে ছেড়ে দিলাম। আমি ইনশাআল্লাহ এই বিষয়ের উপরে আমি পরের ভিডিওতে আপনাদের সামনে উপস্থিত হব। আমা তৌফিকি ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
अहमद रज़ा का सुनकर वहाबियत का जनाजा निकल गया। सुन।